ডিসেম্বরের শেষের দিকে মাঠে গড়াতে যাচ্ছে বিপিএল দুই হাজার পঁচিশ। ইতিমধ্যেই চূড়ান্ত হয়ে গেছে এবারের বিপিএলের ষাটটি দল, হয়েছে তিনটি দলের মালিকানা পরিবর্তন। তবে এবারের বিপিএলে থাকছে না কুমিল্লা ভিক্টোরিয়াস, তাদের বদলে চার বছর পর এসেছে দুর্বার রাজশাহী। কিছুদিন আগে অনফিল্ডের সাংবাদিক আবিদ হোসাইন সামি রাজশাহী দলের মালিক ইমতিয়াজ দীপনের এক সাক্ষাৎকার নিয়েছিলেন। সে সাক্ষাৎকারে ইমতিয়াজ দীপন বলেছেন, এবারের আসরে তারা দুজন খেলোয়াড়ের প্রতি বিশেষভাবে আগ্রহ দেখাচ্ছে। তারা চুক্তি করতে চাচ্ছে বর্তমান ক্রিকেট বিশ্বের দুই বাঘা খেলোয়াড়কে। তারা হচ্ছে বর্তমান ক্রিকেট বিশ্বের টি টোয়েন্টি ফেরিওয়ালা আন্দ্রে রাসেল ও সাউথ আফ্রিকার ওপেনার রাইলি রোসো। আন্দ্রে রাসেল, যার হাত ধরে দুই হাজার বিশ সালে প্রথমবারের মতো বিপিএল শিরোপা জিতে রাজশাহী, এবং তিনি কুমিল্লার হয়ে আইকনিক ক্রিকেটার হিসাবে খেলেছেন দীর্ঘদিন ধরে। ওদিকে বর্তমান বিশ্বের টি টোয়েন্টি ফ্রাঞ্চাইজিগুলোতে পরিচিত মুখ রাইলি রোসো, তাকে দলে ভিড়াতে বিশেষ আগ্রহ দেখিয়েছে রাজশাহী। তবে জানুয়ারির সাত ও নয় তারিখ থেকে শুরু হয়ে যাবে আইএল টি টোয়েন্টি ও এস এ টি টোয়েন্টি, তাই পুরো সিজনের জন্য তাদের দলে পাওয়া যাবে কিনা তা এখনও নিশ্চিত নয়। ধারণা করা হচ্ছে বিপিএল শুরুর প্রথম কয়েকটা ম্যাচে তাদের পাওয়া যাবে। ইমতিয়াজ দীপন আরও বলেছেন, ইতিমধ্যেই তাদের দুজনের সাথে কথাবার্তা হচ্ছে, তারা চেষ্টা করছে চুক্তি করার।